দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মাংস উপযোগী গরু, আর এই গরুগুলো কিন্তু চেরাডাঙ্গি মেলা এবং আজকে কোন হাটে চাচা, কোন কোন হাটে কিনলেন? রানীবন্দর, দুই হাট মিলে কিন্তু কেনা হয়েছে। সম্ভবত চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যাবে। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর আজ হচ্ছে 15ই ফেব্রুয়ারী 2024। আসসালামু আলাইকুম চাচা, গতকালকে কিনলেন চেরাডাঙ্গি মেলা
ওটা কালকে কিনছি চেরাঙ্গি মেলাতে, কালকে কিনছি 11টা, আজকে কিনলাম 6টা।
কয়টা? আর আজকে 6টা, 11 আর 6 17টা। যাবে কোথায়?
ওটা চিটাগাং।
চট্টগ্রাম। আচ্ছা, এগুলো তাহলে এগুলো কিনছে ভাইজানরা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইসলাম। আমরা তো দেখলাম কালকে আপনারা কিনলেন চেরাডাঙ্গি মেলায়, আর আজকে কিনলেন হাটে।
হ্যাঁ, হাটের
আচ্ছা, কেমন মনে হলো রেটটা, কেমন পেয়েছেন সব মিলিয়ে?
মোটামুটি ভালো,
মোটামুটি হাটে ওখানে মেলায় রেটটা বেশি ভালো মনে হলো নাকি হাটেরটা, কোনটাতে বেশি?
হাটেরটা ভালো হয়েছে।
হাটেরটাই ভালো, মেলাটাতে একটু বেশি মনে হয়েছিল।
মেলারটাই আছে, ওগুলো ভালো করছে, এগুলি করছে মোটামুটি, তবে হাটেরটা একটু ভালো করছে।
ও আজ মোটামুটি। আচ্ছা আচ্ছা, এর আগে আসছিলেন নাই প্রথম?
না, প্রথম।
এই প্রথম চাচা টানে চলে আসেন।
হ্যাঁ, চাচার টানে চলে আসছে, চাচাকে দেখি
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি মানে নিয়ে যাই সেল করে দিবেন নাকি কিছুদিন থাকবে?
কয়েকটা রাখবো আর এগুলো সেল করে দিব।
কয়েকটা রাখবেন আর এগুলো সেল করে দিবেন। বলা যাবে কি দাম বলা যাবে না আপত্তি আছে?
দামটা থাক না, হ্যাঁ সিক্রেট থাক।
দামটা থাক, সিক্রেট থাক। আচ্ছা, তাহলে এই প্রথম।
এই
এর আগে কোথা থেকে কিনতেন আপনারা?
এর আগে আমরা রাজশাহী সিটি হাট থেকে কিনতাম, কুষ্টিয়া থেকে নিতাম, এই গাইবান্ধা থেকে নিতাম, দিনাজপুর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গাইবান্ধা থেকে, এবার দিনাজপুর। বলা যায় পরীক্ষামূলকভাবে নাকি?
পরীক্ষামূলক ভাবে না, আপনার থেকে ভিডিও দেখতাম, চাচাকে দেখতাম, চলে আসি।
চলে আসছি। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি। গাড়ি এখনো আসে নাই নাকি? গাড়ি আসতেছে। আচ্ছা, এটা একটা, এটা রানীবন্দর হাটে আজকে?
না, এটা ওই মেলা থেকে নিয়েছি, এগুলো মেলা থেকে কোথায়।
ও মেলা থেকে। এটা একটা, এটা একটা, থাক বসে থাক, রেস্ট করুক। এটা একটা, এটা একটা, আচ্ছা থাক। এটা একটা, এটা 4 নাম্বার।
হ্যাঁ, এটা 3 নাম্বার।
হ্যাঁ, এটা 3, এটা 4, এটা 4, তারপর সেটা 5, এটা 5, এটা 5, এটা 6, 7, 7, এটা একটা 8।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, আমরা একটা শুধু তথ্য নিতে চাই, এখানে সর্বোচ্চ কত দামের আছে আর সর্বনিম্ন কত দামের আছে?
সর্বোচ্চ আপনার এইটা সর্বোচ্চ, এই যেটা আমরা মানে এটা ফ্যাটেনিং এর জন্য রাখছি, মোটা তাজা, মোটা তাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেটে হ্যাঁ, সর্বনিম্ন 72 আর সর্বোচ্চ
আর সর্বনিম্ন 72,000, ওটা সর্বোচ্চ 1,45,000, 45, 45, 45।
1,35,000। ও 45, 1,45,000, মানে ওটা হচ্ছে কুরবানিতে সেল দিবেন।
হ্যাঁ, কোরবানিতে
আচ্ছা আচ্ছা, এটা তাহলে দেখলাম আমরা 2 4 6 8 নাম্বার, এটা 9 নাম্বার, আর এটা 10, 10, 11, 11, এটা 12,
9।
12, এটা 13, তাহলে এটাই নিলেন।
এগুলো ফিটিং এর জন্য, হ্যাঁ এগুলো সব ফিটিং।
সব ফেটে নেই, সব কুরবানিতে সেল দিবেন।
হ্যাঁ কোরবানি।
তবে গরুটা কিন্তু সেই মাপের হবে মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
13 নাম্বার হচ্ছে এটা, 300 চলে যাবে। আচ্ছা, এটা 14, এটা একটা, আর এইটা এইটা এটা 16, আর এইটা 17, সব মিলিয়ে এগুলা।
এগুলো
আচ্ছা, তাহলে ট্রাক এখন আসে নাই চাচা?
না আসেনি।
ট্রাক ভাড়া কত করেছে?
একবার 35 চাইছি,
35 চাইছে, মানে এখনো কনফার্ম হয়নি।
কনফার্ম কেন 34 দিতে চাইছে, 35 চাইছে, এর মধ্যে
ও মানে গাড়ি আসতেছে। তো ভাইজান সব মিলে স্যাটিসফাইড?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা।
বাকিটা আল্লাহ ভরসা।
ঠিক আছে, শুভকামনা রইল অবশ্যই আপনার খামারের প্রতি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তাহলে চাচা শুরু থেকে ছিল 2 দিন ধরে।
হ্যাঁ শুরু থেকে
তো চাচা আপনারা তো কেনাকাটার সাথে রিলেটেড।
কেনাকাটা আমি করে দিছি, এখন
হ্যাঁ হ্যাঁ,
চাচাই কিনে।
আমিও কিনছি, ওরে পছন্দ করেছে আমি কিনে কিনে দিছি।
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায়, আচ্ছা
এখন আরও যদি কেউ চায় তো কিনে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0172 46 80 57 9 এই নাম্বারে যোগাযোগ করতে।
0172 46 80 57 9। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা চেরাডাঙ্গি মেলায় রয়েছি, আর আপনারা জানেন যে প্রত্যেক বছর কিন্তু দুইটি হাট এ মেলায় বসে, মেলাকে কেন্দ্র করে, এবং ফাঁসিলাডাঙ্গার যে হাটটি ছিল সেই হাটটি স্থানান্তরিত হয় এই মেলাকে কেন্দ্র করে দুই হাট। আর আজ ছিল সর্বশেষ হাট 14ই ফেব্রুয়ারী 2024, এবং মেলা থেকে এই গরুগুলো সবগুলো কেনা হয়েছে। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কোথায় যাবে চাচা এগুলো?
এগুলো যাবে চিটাগাং।
চট্টগ্রাম। কয়টা কিনলেন?
আজকে গরু হয়েছে বাবা 11টা হয়েছে, এখন মধ্যে 11টা হয়েছে, আরও হতে পারে দুই একটা।
11টা হয়েছে এখন পর্যন্ত, আর দু একটা হতে পারে। যাবে চট্টগ্রাম। আচ্ছা, এগুলা
হ্যাঁ, খালি আপনার ছবি।
তাহলে এই গরুগুলো ভাই আপনারা কিনেছেন?
হ্যাঁ, আমরা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কোথা থেকে এসেছিলেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। মানে টার্গেট ছিল কয়টা কেনার?
টার্গেট ছিল এক গাড়ি নেওয়ার আর কি, এক গাড়িতে যা হয় 15, 20টা বলছে, 20-22টা মতো।
হ্যাঁ, যা হয় 15-20টা যা হয়। এখন পর্যন্ত 11টা হয়েছে, বাকিগুলো আস্তে আস্তে কিনবেন?
হ্যাঁ, কালকে নেওয়ার।
ও, ওগুলো কালকে কেনার চিন্তা ভাবনা। কেমন পেয়েছেন যেগুলো কিনলেন?
হ্যাঁ, মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি ভালো, খারাপ না। মানে এগুলো কি মাংসের জন্য বিক্রি করবেন নাকি কুরবানি টার্গেটে? এগুলো কি নিজে সেল করে দিবেন নাকি রাখবেন কিছুদিন?
না না না, এগুলা সেল হয়ে যাবে।
নিজে সেল করে দিবেন। আচ্ছা, মোটামুটি সবই মাংস উপযোগী এগুলো দেখছি। আচ্ছা, কে ভাইজান আসছিল সাথে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
ভাই তাহলে চট্টগ্রাম থেকে আসছিলেন এর আগে না এই প্রথম?
হ্যাঁ, আমরা চট্টগ্রাম। নাই, প্রথম চাচার মাধ্যমে আসছি।
এই প্রথম। ও, চাচার মাধ্যমে। কেমন পেয়েছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চাচা যা বলবে তাই।
অনেক ভালো মানুষ,
ভালো মানুষ না?
অনেক ভালো
আচ্ছা, আমরা যদি এগুলো তো সব মাংসের গরু মনে হচ্ছে।
মাংসের গরু এবং চাচা জানে এগুলো সব দেশীয় গরু, এখানে কোনো ইঞ্জেকশনের গরু বা কোনো ফার্মের গরু মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না, চাচাই ভালো বলতে পারবে।
সে চাচা বুঝে, চাচাকে জিজ্ঞেস করেন।
তো কত টাকা মন ধরে কেনা গেল আইডিয়া আছে কোনো?
হ্যাঁ চাচা ভালো। না না, আইডিয়া নেই, এটা চাচার আইডিয়া।
আইডিয়া নাই। চাচা আইডিয়া আছে। চাচা কত টাকা মন ধরে কেনা গেছে?
আর এটা এটা বলা যাবে না। মনে করো 22-23, 22-23, কোনোটা 24 পড়বে।
22-23 করে কেনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কোনোটা 2400 পড়ছে। আচ্ছা, তো আমরা একটু রেটগুলো দেখা যাবে তো নাকি ভাই? আপত্তি নাই তো না?
না না, রেট দেখা যাবে না, বিক্রি করবো তো এটা রেট বলা যাবে না আপনাকে।
আচ্ছা আসেন দেখি আমরা কোথা থেকে। ও ও রেট বলা যাবে না। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমরা গরুগুলো দেখি, আসেন একটা করে দেখে নেই, আসেন। সর্বনিম্ন কত আছে আর সর্বোচ্চ কত আছে বলেন তো?
90 পর্যন্ত আছে, আর 80ও আছে, 85ও আছে, 90ও আছে।
80ও আছে, 85 আছে, 90ও আছে,
ওগুলা সাদা কালার মধ্যে আবার 1,40,000, 45, 35, এই সিস্টেম আছে।
1,40,000 আছে, 40-45 আছে। আচ্ছা, এই সিস্টেমে এটা একটা, এটা একটা,
এটা একটা, এটা একটা, এটা একটা।
এটা একটা, এটা একটা 4, এটা একটা 5।
কোনটা হয়েছে এটা? এটা
দাম বলা যাবে না, দাম বলা নিষেধ আছে।
ও
দেখি ভাই একটু আসেন তো। এটা 6, 6, এটা একটা 7, এটা একটা 8, এটা 9। আর কোনটা চাচা?
আরো বেশি দিতে আছে।
এ পাশে দুইটা 10, 11। তাহলে টোটাল এই 11টা যাচ্ছে চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম।
চট্টগ্রাম। তাহলে মোটামুটি 23-24 হাজার টাকা মন ধরে কেনা গেছে, গেছে।
হ্যাঁ গেছি।
আচ্ছা, আপনি তো শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন।
হ্যাঁ,
এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো।
0172
0172 46 80 57 9।
46 80 57 9, এই নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।